আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের ঝোল। খেতে খুব টেস্ট, কিন্তু সবথেকে ভয়ঙ্কর মাছ ভাজতে গেলে কী যে পরিস্থিতি হয়। যাই হোক, কড়াইতে তেল দিয়া দিলাম, তেলটা গরম হইয়া পুরা ধোয়া উঠতাছে। এবার কড়াইতে ট্যাংরা মাছ দেওয়ার পালা। এই যে ট্যাংরা মাছ লবণ হলুদ দিয়ে ধুয়ে, গরম জল দিয়ে ধুয়ে পুরো একদম লবণ হলুদ মাখায় নিছি। এবার এই কি করব, এইটারে দিলাম এই থালায়, এই দিলাম থালায়। বেশি মাছ না, চারখান মাছ এই থালায় দিলাম। এবার এইটারে এই দিয়ে দিলাম, ব্যাস ভয়ঙ্করের কাজ শেষ। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার এটার ভিতরে নাচবে তরবর করে। এবার এটা নাচতে থাক ভেতরে, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। এবার একটু দেখে নিই ভয়ঙ্কর ব্যাপারটা কি পরিস্থিতি। আবার উল্টে ঢেকে দিলাম। আর এখানে ভাতটাও উবুর দিয়ে দিয়েছি। এখানে এটা আস্তে আস্তে হতে থাক। আমি আলু কেটে নিয়েছি। এখানে একটু ট্যাংরা মাছের ঝোলে ঝাল ঝাল হইলে খুব ভালো লাগে। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে আদা, 2 কোয়া রসুন আর টমেটো। এবার এটাতে মিক্সি বাটিতে মশলাটা পেস্ট করে নিই ততক্ষণ। বা ঢাকনাটা খুলে দেখি হলো কি না। এখানে মাছ ভাজা কমপ্লিট। মাছগুলো মনে হচ্ছে কড়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কড়া হয়নি, একটু লাল লাল ভাব হয়েছে। যাই হোক, এবার কড়াইয়ের মধ্যে আমি একটু আলুগুলো ভেজে নিই। আলু দিয়া দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে নিই। এখানে আলুটা ভাজা হচ্ছে। আমার মাঝে মাঝে এরকম হয়, মানে মাঝে মাঝে কি অনেক সময় হয়েছে, মাছ ভাজা হয়ে গেছে, আলু বা কোনো মাছের ঝোলে সবজি দিলে সেটা আলু ভাজতে ভুলে যাই, মশলাটা চট করে ঢেলে দিই। এটা আমার মাঝে মাঝেই মিসিং হয়ে যায়।
যে আলু বা কোনো সবজি দেবো মাছের ঝোলে, সেটা ভুলে ভুলে যাই ভাজতে। তারপরে আবার পাশে একটা কড়াই বসিয়ে আবার আলুটাকে একটু ভাজতে হয়, মানে ভেজে নিই। এটা ভুলবশত আমার খুব ভুল হয়। কার কার ভুল হয় একটু কমেন্টে জানিও, আমার তো ভুল হয় এরকম। আলু একটু মাছের ঝোলে ভেজে না দিলে সেটা টেস্টটা ভালো আসে না, ওর জন্য আবার ভুলে গেলে আবার পাশে একটা কড়াই বসিয়ে আলুটা একটু ভেজেই নিই। যাই হোক, আলুটা এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা একটু লাল হোক। আমার মাঝে মাঝে মনে হয় আমি এমনভাবে কথা বলি ভিডিওতে যেন আমি একদম পাকা রাঁধুনি গিন্নি, কিন্তু অ্যাকচুয়ালি না। অনেক মানুষ আছে কত ভালো রান্না জানে, রান্না করে, শেখার তো শেষ নেই। তো একটু শখেই করা ভিডিও। যাই হোক, আমি জানি অনেক মানুষ আছে প্রচুর ভালো রান্না করে, অনেক রান্নার পদ্ধতি জানে, অত আমি জানি না ভাই, যেরম পারি সেরম করি, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি, এটাই, আর কিছুই না। অত পাকা রাঁধুনি না আমি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে নিক। মশলা আমার এখানে রেডি। জিরে, আদা, টমেটো, দু কোয়া রসুন, অল্প একটু পেঁয়াজ দিয়েছি এর মধ্যে, বাটার একটু একটা পেঁয়াজ হাফ দিয়েছি এতে, হাফ দিয়েছি এতে। তো যাই হোক, এটা মশলাটা হয়নি। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এখানে মশলাগুলো দিয়ে দিই। এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, এখানে একটু লবণ দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। সবাই ভাবতে পারে এ কী রে ভাই, একই সেই ট্যাংরা একই রান্না দেখায়, কিন্তু না, ওই যে বললাম ভালো লাগা, ভালো লাগার জন্যই একটু ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রান্না করি, এটাই আর কি। আমি জানি সবাই খুব ভালো রান্না করে, আমি অতটা পারি না। আমি একটু শর্টকাট রান্না করারই চেষ্টা করি, কেননা আমার তো আবার পেছনে টান আছে। এই এখন কোনো রকম মাছের ঝোল ভাত আর একটা সবজি করে আমি বেরিয়ে যাবো কাজে, আমার ফেসিয়াল আছে। তো যতটা তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে রান্না করতে হয়। যাক, মশলাটা আস্তে আস্তে কষানো হচ্ছে। একটু এবারে একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই, এটা আস্তে আস্তে হতে থাক।
যে এবার এটা আস্তে হোক, তারপরে মশলাটা যে একটু তেল ছাড়বে তখন আলুটা দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। মশলার থেকে দেখো অনেকটা তেল ছাইড়া দিছে। এবার আমি এখানে আলুগুলা দিয়ে দিলাম। এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষায় নিই, তারপর জল দেব। রান্না সব থেকে ভালো করে আমার ননদিনী। ননদিনীর হাতের রান্না খুব সুন্দর, ওনার থেকে আমার কিছু রান্না শেখা। তো যাই হোক, মশলাটায় একটু পরিমাণ জল দেবো, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। তো যাই বলছিলাম যে আমার ননদের হাতের রান্না সত্যি খুব ভালো, বিভিন্ন রকম রান্না জানে। বিয়ের পরে ননদের থেকে অনেক শুনে শুনে রান্না শেখা। এখানে জল দিয়ে দিলাম, যেহেতু মাছ অল্প। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যদি ঝাল না হয় হাতার পেছন দিয়ে কাঁচা লঙ্কা দুটো একটু এ করে ফাটিয়ে দিলে ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। তো যাই হোক, ঝোলটা ফুটতে থাক, বাদবাকি কাজগুলো সেরে নিই। ঝোল ফুটতে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, আলুগুলো সেদ্ধ হতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঝোল মানে ঝাল লবণ সব পারফেক্ট। একটু গরম মশলা দিয়ে দিলাম ট্যাংরা মাছের ঝোলে। যা ঝাল হয়েছে মাছের ঝোলটা, আমার বরের তো আহা বলবে শুধু খেতে বসে, একটু ঝাল পছন্দ করে। গরম মশলাটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আমার ট্যাংরা মাছের ঝোল রেডি। এবার আমি সবজিটা বসিয়ে দিই। বেগুন, আলু, কুমড়ো, পটল, ঝিঙে সব দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর ট্যাংরা মাছের ঝোল আজকের রেসিপি। কেননা আমার খুব কাজের চাপ, আজকে আর বেশি কিছু নয়। তো সবাইকে টাটা।